সম্মানিত ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের কাপ জাতীয় কাতল মাছের পোনা। তো আপনারা যারা নতুন বছরের বড় সাইজের উন্নত মানের তো কাতল মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আমাদের এখান থেকে কিন্তু বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু কাতল মাছের পোনা এবং কি যাবতীয় মাছের পোনাই কিন্তু আমাদের এখান থেকে অবশ্যই ক্রয় করতে পারেন। তো মূলত চাইলে আপনারা মিক্সারভাবে আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। যেরকম বলা হয় কাতল মাছ এবং কি রুই মাছ এবং কি কালিবাউস এবং কি আপনার ঘাস কাপ, সকল প্রকার মাছের পোনাই কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পাঁচ মিশালি থেকে ধরে এবং কি আপনারা এক প্রকারে নিতে পারেন। তো বেশ, আমরা কিন্তু এই পোনাগুলি কিন্তু অনলাইনের ভিতরে কিন্তু খরচ বাদ দিয়ে অবশ্যই আমরা কিন্তু ওরজিনিয়াল পোনাই কিন্তু বিক্রি করে থাকি। তো এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে কীভাবে অর্ডার করবেন? তো চাইলে আপনারা আমাদের এখান থেকে পিস হিসাবে অর্ডার করতে পারেন এবং চাইলে আপনারা এই পোনাগুলি আপনারা হাজারভাবে ক্রয় করতে পারেন। তো বেশ, 100% ময়মনসিংহ যশোর যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। এবং কি রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ফুল দেখার জন্য, আর এই নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি অর্ডার করেন।